বন্ধুরা, good morning and welcome back to my channel Sonali Mahata Official. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সাড়ে সাতটা। তোমরা ভাবছো হয়তো এত সকাল সকাল উঠে কোথায় যাব। আমি যাব সেই জায়গায় যেখানে আমি আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ব্লগ বানাই। তো যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা বুঝতেই পারবে যে আমি কোথায় যাচ্ছি। ঠিকই ভাবছো, আমি যাচ্ছি রসকুণ্ডু বাবার মাথায় জল ঢালতে। চৈত্র মাসে যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু প্রবলেম থাকায় আমি যেতে পারিনি। তো মা বলছে চল তাহলে, এই সময় কোনো সেরকম কাজ নেই, যাওয়া যাক। আর আরও একটা কারণ আছে, আমাদের গরুর বাছুর দিয়েছে, তো মানসিক ছিল যে বাছুর হলে দুধ দেবে মা, মানে দুধ দিয়ে ঢালবে আর কি, আর দুধের পূজাও দেবে, ওই জন্য দুধ নিয়ে নিয়েছে। তো চলো যাওয়া যাক, আমি আর বেশি কিছু বলবো না। মা রেডি হয়ে গেছে, বাবাও রেডি হয়ে গেছে। তো এই যে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তারপর কিছুটা রাস্তা যাওয়ার পর বললো বাবা বাইকের তেল নেই, তারপর সিকে রোডের পাম্পে আমরা তেল ভরে নিলাম। তো চলো এবারে মহাদেবের উদ্দেশ্যে যাওয়া যাক। আর আমরা বাড়ি থেকে ফুল বেলপাতা কিছু নিয়ে আসিনি, কারণ মা জানতো যে রাস্তায় যেতে যেতে ফুল গাছ আর বেলপাতার গাছ পেয়ে যাবে। তার কিছুক্ষণ পরে আমরা পৌঁছে গেলাম রসকুণ্ডু। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা গেটটা। তারপর আমরা সোজা চলে গেলাম পুকুরের ঘাটকে, যেখানে জল ডোবানো হবে। তো তারপরে আমরা পৌঁছে গেলাম ডিরেক্ট পুকুরে, কারণ এখান দিয়ে জল ডুবিয়ে আমাদেরকে মহাদেবের মাথায় ঢালতে হবে। তারপর আমি জামাটা চেঞ্জ করে নিলাম, আর মা বললো যে আমি এই শাড়িটা পরে ঢালবো, তো ঠিক আছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা জল ডুবিয়ে নিয়েছি, এবারে যাবো। এবারে তোমরা হয়তো ভাবছো আমি আর মা দুজনেই তো এখানে, তাহলে ফোনটা আমার ধরছে কে, সেটাই জানার বিষয়। ফোনটা ধরে দিচ্ছে আমার বাবা। ভাবতেও অবাক লাগছে বাবাকে। তার আগের দিনই যখন আমি বলি যে বাবা আমি ব্লগ করবো, তো তুমি ফোনটাকে ধরে দেবে? বাবা বললো হ্যাঁ ঠিক আছে ধরে দেবো। ওটা শুনে আমার শান্তি, কারণ বাবা যেহেতু এসব বেশি পছন্দ করে না, তো যখন বললো যে হ্যাঁ ঠিক আছে ধরে দেবো, তখন মানে শুনে এত শান্তি লাগলো যে কি বলবো। তো যেতে যেতে মাঝখানে আমি এখানে দাঁড়িয়ে পড়লাম, কারণ এখানে ধূপ আর নকুলদানা এসব নিতে হবে। আর এখানে আমাদের জল ঢালা হতে না হতে আমাদের মাথায় তিলক দিয়ে দিল, কি করবো নাও তো আর বলা যায় না। তো চলো এবারে বার মাথায় জল ঢালা যাক।
আর আমরা আজকে এত তাড়াতাড়ি জল ঢালতে চলে গিয়েছিলাম যে মন্দিরের গেটও খোলেনি এখনো পর্যন্ত, তাই বাইরে ঢালতে হলো। আর ওই টাইমে যারা যারা জল ঢালছিল তাদেরকেও বাইরেই ঢালতে হলো, কিছু করার নেই, কারণ মন্দিরের গেট তখনও খোলেনি।
আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ মা মহাদেবকে দুধ নিবেদন করে দিচ্ছে, কারণ এটা আমাদের মানসিক ছিল যে আমাদের গরুটার বাছুরটা যদি ঠিকঠাক মতো হয়ে যায় তাহলে মহাদেবের মাথায় গিয়ে দুধ নিবেদন করা হবে। তো মা প্রথমে দুধ নিবেদন করে দিল, তারপর আমি করব। আর এইবারে জল ঢালতে যে আমি একটা জিনিস নোটিস করলাম, আগে কিন্তু তিন জায়গায় জল ঢালতে হতো, কিন্তু এখন চার জায়গায় জল। তারপর জল ঢালা শেষ হতে আমি আর মা চলে আসছিলাম পুজো দেওয়ার জন্য।
আর মা এখানে কাউন্টারে লাইন দেওয়া আছে পুজোর থালা নেওয়ার জন্য, কিন্তু দুঃখের বিষয় মন্দির তো এখন খুলবে না, মন্দির তো খুলবে বারোটার পর। তাই আমি মা আর বাবা একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম এখানে, কারণ এখন তো দেরি আছে পুজো হতে, তাই। তারপরে চলে গেলাম একটু ঘোরাঘুরি করতে, আর চলে এলাম এই জায়গাটাতে। এখানটা দেখা কত সুন্দর শান্তি এখানে। এখানে আজকের দিনটাই যা খালি একটু ফাঁকা আছে, নয়তো অন্য কোনো দিন এলে এখানে ফাঁকা থাকে না। আবার যদি ওই চৈত্র মাসের সময় আসা যায় তাহলে তো এখন ফাঁকা থাকেই না, প্রচুর ভিড় থাকে এখানে। তারপর এখান থেকে ঘুরে আমরা চলে গেলাম আবার মন্দিরে, কারণ পুজো তখন প্রায় স্টার্ট হয়ে যাচ্ছে। তাই মা চলে গেল মন্দিরের ওইখানে। পুজো দেওয়ার পর মা এখানে চলে এলো সানজল নিতে, কারণ বাড়িতে দাদা ছিল, তাকেও তো চেয়ে দিতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা কত ভিড়। আর এখানে আর এখানে হচ্ছিল ধোনা পড়ানো। তারপর আমরা সব কিছু শেষ করে চলে গেলাম খাওয়া দাওয়া করতে। আর এখানে দেখতে পাচ্ছ আমার কোলে একটা বোতল, আর খেয়ে খেয়েই যাচ্ছি। আর মা এখানে নিয়েছিল ভাইদের জন্য কিছু খেলনা। তারপর মহাদেবকে টাটা করে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি বাড়িতে আছি, এখন বাজে প্রায় দুটা। আর তো আজকে মানে গরম, কি বলবো, বৃষ্টি হওয়ার কথা ছিল কিন্তু এখনো তো হয়নি, দেখা যাক যদি বিকেল দিকে হয়। আর তো ঘুম পাচ্ছিল রাস্তায় আস্তে আস্তে, আমি তো বাইকে আস্তে আস্তেই ঢুলছিলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।